রাজ্য বিজেপি সদর দপ্তরে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ বেরা, আমরা কথা বলে নেব তার সঙ্গে। সুদীপ, যদিও গণনা একেবারেই প্রাথমিক স্তরে, তবু এই মুহূর্তে বিজেপি অফিসের ছবিটা ঠিক কেমন সে সম্পর্কে আমাদের জানাও।
দেখো সুদেষ্ণা, আমরা এখন দাঁড়িয়ে আছি বিজেপির বিধাননগরের যে কার্যালয় সেখানে। এখানেই সব নেতৃত্বরা আসবে। তবে এই মুহূর্তে আটটা বেজে গিয়েছে, বিভিন্ন গণনা কেন্দ্রে গণনা শুরু হয়ে গেছে। প্রথমে পোস্টাল ব্যালটের গণনা হচ্ছে, প্রায় তিন লক্ষেরও বেশি পোস্টাল ব্যালট এবার হয়েছে জমা, তার গণনা চলছে। প্রার্থীরা, বিজেপি প্রার্থীরা সবাই এখন গণনা কেন্দ্রমুখী। নেতারা যারা রাজ্য নেতৃত্ব তারা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে এই দপ্তরে। তবে যেটা বলার সেটা হলো যে প্রথম এই পঞ্চাশ দিন ধরে সাত দফা নির্বাচন মানুষ দেখলো, পশ্চিমবঙ্গের মানুষ দেখলো। নজিরবিহীন যেটা প্রথম ছটা যে ছ পর্যায়ের নির্বাচন, সেখানে ছিল রক্তাক্তহীন নির্বাচন ছিল, শান্তিপ্রিয় নির্বাচন ছিল, মানুষ ভোট দিতে পেরেছে, সেটা বিজেপি দাবি করেছে, তৃণমূল কংগ্রেসও সেই দাবি করেছে। কিন্তু সপ্তম দফা নির্বাচনে জেলাগুলোতে কিছু রক্তাক্ত, কিছু হিংসার খবর এসেছে। কলকাতায় মোটামুটি শান্তিপূর্ণই ভোট হয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছিল। কিন্তু ওভারঅল সাত দফা নির্বাচনে এখন অপেক্ষা কার মুখে শেষ হাসি আসবে।